আঙুরের চাটনি করব, সেই জন্য প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা পুরো কড়াইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এক এক করে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিচ্ছি দুটো ভাগ করে। এছাড়া ফোড়নের জন্য কিছুটা সর্ষে দেব। ফোড়নের জন্য কিছুটা কালো সর্ষে দিয়ে দিলাম। এক এক করে একটা তেজপাতা আমি দুটো খণ্ড করে দিয়ে দিলাম। এরপরে সব নিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। প্রথমে এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে কিছুটা আঙুর ধুয়ে রেখেছি, সে আঙুরটা দিয়ে দেবো। আঙুরটা এরপরে ভেজে নিচ্ছি। এরকম নাড়াচাড়া করতে করতে আঙুরটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। এরপরে এর মধ্যে ছোটো চামচের হাফ চামচ নুন দিলাম। আবার আঙুরটা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি চিনি দেব। আমি এখানে চার চামচ চিনি দিয়ে দিলাম। এর থেকে আর বেশি চিনির প্রয়োজন হবে না। আঙুরটা একটু মিষ্টি আছে, তাই জন্য আর খুব বেশি চিনি আমি এখানে দিচ্ছি না। যেই চিনিটাও দিয়েছি, নুনটাও দিয়েছি। এবার দেখুন আস্তে আস্তে আঙুরটা একদম নরম হয়ে আসবে। চিনিটাও গলতে শুরু করেছে। এরপরে আস্তে আস্তে আঙুরটা নরম হয়ে আসছে। এরপরে নামানোর আগে এর মধ্যে আমি অল্প পরিমাণে লেবু রস দিয়ে দিলাম, পাতলেবু রস দিয়ে দিলাম। এতে সেন্টটাও খুব ভালো হবে, স্বাদটাও বেশ বাড়বে। এছাড়া আমি শুকনো খোলায় জিরে আর ধনে আর পাঁচফোড়ন একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যেও দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে এটা নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা হলে এটা পরিবেশন করব। রেডি করে ফেললাম, তাই এবার একটা পাত্রেও তুলে ফেলছি। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখবেন এটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে।